আমি অনুশ্রী, ANUSRI'S CREATIVE LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত। আজকে গান বা শ্রুতি নাটক নয়, আজকে সম্পূর্ণ একটা অন্য বিষয়। আমাদের নানা রকম রোগ ব্যাধি তো লেগেই থাকে ছোটোখাটো, সেগুলো যদি ঘরোয়া কোনো উপকরণ দিয়ে নির্মূল করা যায়, সেই ভাবনা থেকে আজকে আমার এই ভিডিওটা তোমরা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। ধরো আমাদের মাইগ্রেন বা মাথা ব্যথার সমস্যা প্রত্যেকেরই রয়েছে। তো ঘুমোতে যাওয়ার আগে আমরা যদি দু ফোঁটা করে দেশি ঘি নাকে লাগাই, তাহলে কিছুটা হলেও মাইগ্রেন বা মাথা ব্যথার সমস্যা কমতে পারে। বা গোটা শরীরের অন্য কোনো জায়গাতেও যদি ব্যথা হয়ে থাকে তাহলে সেই ঘিটা লাগানো যেতে পারে, অথবা ঈষদুষ্ণ জলে যদি হাত পাগুলো একটু সেক করে নেওয়া যায় তাহলেও সেই ব্যথা তো কমবে, এটা তোমরা সবাই জানো। বুক জ্বালা বা অম্বল করলে মৌরি গুঁড়ো করে অথবা যদি চিবিয়ে খাওয়া যায় সেই মুহূর্তে, তাহলে বুক জ্বালা সাময়িক কিছু হলেও কমে। শরীরের যে কোনো জায়গায় বা কোমরে বিশেষ করে যদি ব্যথা হয় তাহলে এক চামচ দেশি ঘি, এক চামচ দেশি ঘি আর হাফ চামচ সর্ষের তেল যদি মিক্সড করে কোমরে লাগানো হয় তাহলে ব্যথার উপশম হয়। যাদের ঘুমের সমস্যা আছে, প্রায় দিনই ঘুম হয় না হয়তো, তারা যদি নাভিতে দু ফোঁটা সর্ষের তেল অথবা ঘি লাগিয়ে ঘুমোতে পারেন তাহলে তাদের ঘুম আসবে তাড়াতাড়ি। আবার যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, বাচ্চাও হতে পারে বড়ও হতে পারে, সবার ক্ষেত্রেই বলছি, তারা যদি খাদ্য তালিকায় পেঁপে, আনারস, পেঁয়াজ, দই, এই সমস্ত মধু, এই সমস্ত জিনিসগুলো অর্থাৎ প্রোবায়োটিক জিনিসগুলো খায় তাহলে তাদের অ্যালার্জির সম্ভাবনাটা অনেকটা কমে। মাথায় চুলকানি হলে অর্থাৎ চুলের গোড়ায় যদি চুলকাতে থাকে তাহলে আমরা যদি তেলের সাথে লেবুর রস মিশিয়ে লাগাই তাহলে সেই চুলকানিটা অনেক পরিমাণে কমে। মেথি, লেবুর জল আর নিম পাতা গুঁড়ো করে যদি আমরা একসাথে চুলের স্কাল্পে লাগাই তাহলে আমাদের খুশকির সমস্যা দূর হয়। কনুই, ঘাড় বা হাতের বিভিন্ন জায়গায় বা ঘাড়ে বিশেষ করে অনেক সময় কালো ছোপ দাগ হয়, সেই দাগ দূর করার জন্য আলুর রস, টক দই অথবা হলুদ গুঁড়ো, দুধ, মধু যদি একসাথে মিক্সড করে লাগানো যায়, একদিন না ক্রমাগত দুদিন ছাড়া এটা লাগানো যায়, তাহলে ওই কালো ছোপ অনেকাংশে কমে। শরীরে যাদের দাদের সমস্যা আছে যে কোনো জায়গায়, তারা যদি পাতি লেবু, টক দই আর বেসন একসাথে মিশিয়ে ওই দাদের জায়গাটার ওপরে লাগায় তাহলে আস্তে আস্তে সেটা নির্মূল হয়ে যায়।
দাঁতে ব্যথা হলে লবঙ্গ, এলাচ, গোলমরিচ, আদা মিক্সড করে যদি ওই ব্যথার জায়গাটায় বারে বারে রাখা হয় বা বারে বারে গার্গেল করা হয়, গরম জল দিয়ে ওই জায়গাটায় কুলকুচি করা হয়, তাহলে কিন্তু ব্যথা যন্ত্রণা অনেকাংশে কমে। মুখে যাদের ব্রণর সমস্যা আছে তারা কালো জিরে এবং মেথি যদি গুঁড়ো করে লাগায় তাহলে কিন্তু অনেক উপকার পাবে। আবার সেরকমই পেটের চর্বি কমাতে গরম জলে যদি তেজপাতা, দারচিনি একসাথে মিক্সড করে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে পান করা হয় তাহলে দীর্ঘদিন এই রকম করতে থাকলে পেটের চর্বি কমে। নখে সাদা দাগ হলে, আমাদের অনেকেরই নখে সাদা সাদা দাগ হয়ে যায়, তাহলে আমাদের খাদ্য তালিকায় যদি রোজের কাজু বাদাম রাখা যায় তাহলে সেই নখের দাগ অনেকাংশে কমে। কোষ্ঠকাঠিন্য হলে মৌরি ও জোয়ান ভেজানো জল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আবার চোখের নিচে যদি কালো স্পট পড়ে তাহলে আলুর রস এবং গোলাপ জল একসাথে মিক্সড করে যদি লাগানো হয় তাহলে সেই দাগ আস্তে আস্তে চলে যায় বা নির্মূল হয়ে যায়। এরকম আরও অনেক কিছু ঘরোয়া টিপস আছে বন্ধুরা, একটা ভিডিওতে তো সেটা বলা সম্ভব নয়, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সেগুলো বলবো, চেষ্টা করব বলতে। তোমরা যদি কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভালোবাসা দিও, আর অনেক অনেক লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।